বাংলাদেশ ভারতের বর্ডার।
100% গ্যারান্টি এখানে মহিষের দুধ।
মহিষের দুধের চা ও বিদ্যুৎবিহীন একটি গ্রাম। ভাবুন তো, এই রকম একটি জায়গা, তাও আবার রাজশাহীতে। আজকে আপনাদের ঠিক এমনই শান্তির জায়গার সন্ধান দিতে যাচ্ছি। প্রথমে আপনাকে রাজশাহী টি বাঁধ থেকে বর্ডার চরের জন্য একটি নৌকা হায়ার করে নিতে হবে। জনপ্রতি 100 টাকা করে ভাড়া পড়বে। যাওয়া আসা আপনারা যে কোন নৌকায় 100 টাকা দিয়ে যেতে পারবেন, কিন্তু আসার সময় টাকা দিতে হবে না। আরেকটি মজার বিষয় হচ্ছে, আপনি যে কোন নৌকায় আসতে পারবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সময় দেওয়া হবে। তবে আপনারা মাঝির মোবাইল নাম্বার নিতে ভুলবেন না। বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম সুন্দর নদী তীর এলাকা হল রাজশাহী টি বাঁধ। পদ্মা নদীর কোল ঘেঁষে তৈরি এই জায়গাটি শুধু বিনোদনের জন্য নয়, বরং ইতিহাস আর সীমান্ত এলাকার অনুভূতি পাওয়ার জন্য বিখ্যাত। এইটি বাঁধ থেকে যাত্রা শুরু করলে ধীরে ধীরে সামনে খুলে যায় পদ্মার বিশাল জলরাশি। নদীর মাঝখানে দেখা যায় বিভিন্ন চর, যার মধ্যে অন্যতম মাঝারদিয়ার চর। এই চর এলাকা বাংলাদেশ ও ভারতের সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত। আপনারা 5 মিনিটেই টিবাঁধ থেকে চরে পৌঁছে যাবেন। চরে নামার পর আপনাদের মনে এক অন্যরকম আনন্দ অনুভব করবেন। এখানে বেশ কিছু পর্যটক ঘুরতে আসে। তাছাড়াও মহিষের দুধের চা আপনারা এখানে খেতে পারেন। আমরা এখন চা না খেয়ে চলে যাব মাজারদিয়ার গ্রামে। তার জন্য আপনারা এখানে মোটরসাইকেল পেয়ে যাবেন। একটা মোটরসাইকেলে দুইজন বসতে পারবে। বর্ডার পর্যন্ত যাওয়া আসা 300 টাকা নিবে, তবে আপনাদের কাছে বেশি চাইতে পারে, আপনারা মিটিয়ে নিবেন। অবশ্যই মাস্ক ও সানগ্লাস নিয়ে আসবেন, কারণ ধুলাবালিতে ফ্রিতে মেকআপ বাধ্যতামূলক। 30 থেকে 40 মিনিটে আপনারা গ্রামে পৌঁছে যাবেন। আমরা মূলত গ্রামের শান্তি পরিবেশ দেখার জন্য গ্রামটা ঘুরে দেখাব।
এখানে আপনারা বিভিন্ন পশু পাখি দেখতে পারবেন, যেমন গরু, ছাগল, চীনা হাঁস ইত্যাদি। এই গ্রামে বিদ্যুৎ সংযোগ না থাকায় সোলার প্যানেলের সাহায্য কিছু বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা বাংলাদেশের বিজিবি ক্যাম্প। এখানে আমাদের বর্ডার গার্ডারা থাকে এবং দেশ রক্ষা করেন। তাছাড়াও সপ্তাহে 2 দিন মঙ্গলবার ও শুক্রবার এখানে হাট বাজার বসে, যেখানে গ্রামবাসী বাজার করে থাকে। এই বাজারে আগে ইন্ডিয়ার পণ্য পাওয়া গেলেও এখন আর পাওয়া যায় না। এখানে গ্রামবাসীদের জন্য একটি স্কুল রয়েছে। ইতিহাস বলছে এই সীমান্ত এলাকা বহুদিন ধরেই গুরুত্বপূর্ণ। আগে বিভিন্ন সময় অবৈধ পারাপার বা পাচারের ঘটনা ঠেকাতে কঠোর নজরদারি চালানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ও দূরে ইন্ডিয়ার ক্যাম্প। আমরা দূরে থেকে দেখাচ্ছি কারণ বাংলাদেশ ভারত সংঘর্ষে বর্ডারের কাছে যাওয়া নিষেধ। পদ্মা নদীর ভাঙনের কারণেও এই সীমান্তের মানচিত্র মাঝে মাঝে পরিবর্তন হয়। প্রতি বছর নদীর ভাঙনে নতুন চর তৈরি হয়, আবার অনেক চর হারিয়ে যায়। যখন আপনি এখানে দাঁড়াবেন, দূরে ভারতের সীমান্ত এলাকা দেখা যায়। সন্ধ্যার সময় সূর্যাস্তের লাল আলো, নদীর ঢেউ আর সীমান্তের নীরবতা এক অন্যরকম অনুভূতি তৈরি করে। তবে মনে রাখতে হবে, এটি একটি আন্তর্জাতিক সীমান্ত এলাকা। তাই ভ্রমণের সময় অবশ্যই স্থানীয় নিয়ম মেনে চলতে হবে এবং অনুমতি ছাড়া সীমান্তের খুব কাছে যাওয়া উচিত নয়। আমরা বর্ডার থেকে চলে এলাম চরে।
100% গ্যারান্টি এখানে মহিষের দুধ।
সেখানে খেলাম মহিষের দুধের গরম চা, কাপ প্রতি মাত্র 20 টাকা। সাধারণ একটা চা, কিন্তু সেই সময়, সেই জায়গা, সেই পরিবেশ চাটাকে অসাধারণ করে তুলেছিল। চায়ের কাপ হাতে নিয়ে বসেছিলাম নদীর ধারে। ধীরে ধীরে সূর্য নামছিল দিগন্তের নিচে। আকাশ লাল, কমলা আর সোনালি রঙে রাঙা হয়ে যাচ্ছিল। নদীর পানিতে সূর্যের আলো পড়ে ঝিকমিক করছিল, যেন সোনা ভাসছে পানির উপর। চারপাশে ছিল নীরবতা, শুধু নদীর ঢেউ আর হালকা বাতাসের শব্দ। সেই মুহূর্তটা মনে হচ্ছিল জীবনকে একটু ধীরে উপভোগ করার সময়। চরের সেই 20 টাকার চা আর সূর্যাস্ত। হয়তো জীবনের দামি মুহূর্তগুলো এমন সাধারণ জায়গাতেই লুকিয়ে থাকে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন। এমন আরও ভ্রমণ ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ সাথে থাকার জন্য।